পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী উৎসবে ছাত্রছাত্রীদের নাচে গানের মধ্যে দিয়ে জমজমাট হয়ে উঠল পুরুলিয়া জেলার হুড়া ব্লকের কুলবহালে অবস্থিত মাঝিডি বিদ্যাসাগর শিক্ষা নিকেতন। জানা যায়, এলাকার নয়জন বেকার যুবকের হাত ধরে দু হাজার সালের পনেরোই আগস্ট মহান শিক্ষা সংস্কার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে এই মাঝিডি বিদ্যাসাগর শিক্ষা নিকেতন গড়ে ওঠে, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ মাঝিডি বিদ্যাসাগর শিক্ষা নিকেতন পুরুলিয়া জেলার মধ্যে অন্যতম নজির সৃষ্টি করেছে। সাতজন ছাত্রছাত্রী নিয়ে পড়াশুনো শুরু হওয়া এই মাঝিডি বিদ্যাসাগর শিক্ষা নিকেতনে আজ ছাত্রছাত্রীর সংখ্যা সাতশো জন অতিক্রম করেছে। মাঝিডি বিদ্যাসাগর শিক্ষা নিকেতনে এদিনের এই রজত জয়ন্তী উৎসবের শুভ সূচনা করেন রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের স্বামী বিষ্ণুজান নন্দজি মহারাজ ও কল্যাণের সম্পাদক স্বামী ভাস্করানন্দজি মহারাজ।
মূলত এই শিক্ষা প্রতিষ্ঠান
বি সি ডি।
ধীরে ধীরে উজ্জ্বলতার দিকে, সমৃদ্ধির দিকে এগোচ্ছে, সেটা বোঝাই যাচ্ছে রজত জয়ন্তী বর্ষের
জীবনটা কি বললাম? আর জোরে বলো, পেছন থেকে বলো, লাইফটা কি?
আমরা ইতিহাস শুনেছি সম্পাদকের মুখে এবং অল্প সংখ্যক ছাত্রছাত্রীদের দিয়ে শুরু করে আজকে আমরা চোখ চেয়ে দেখলাম এখানে অনেক ছাত্রছাত্রী এবং মাধ্যমিক পর্যায়ের এই স্কুলটা উত্তীর্ণ হয়েছে।
ঠিক আছে, লাইফ হচ্ছে এ, লাইফ হচ্ছে বি, লাইফ হচ্ছে সি, আর লাইফ হচ্ছে ডি। বি ফর কি? বার্থ। বি ফর কি? বার্থ মানে জন্ম। আমরা না জন্মাতাম তাহলে এখানে কেউ আসতাম না। বি ফর কি? একটু জোরে বলো।
আগামী দিনে চলার পথে আমাদের, আমরা যা করি সাধারণত, আমরা সেই পরম শক্তির কাছে প্রার্থনা করি, প্রতিষ্ঠান হোক, ব্যক্তি হোক, তারা তাদের
আর যে জন্মাবে তাকে কি করতে হবে? একদিন কি হবে? মরতে হবে। তাহলে ডি ফর কি? ডেথ। তাহলে দুটো হয়ে গেল। আর বাকি থাকলো কি কি বলো? এ আর সি।
পূর্ণতাটাকে আবিষ্কার করে পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য যেন অবদান রাখে, সেটাই যথার্থ শিক্ষা।
সি মানে কি? চয়েস। সি মানে কি বলো? তাহলে লাইফে কি থাকলো? সি থাকলো পরে, তুমি চয়েস।
আমরা উদযাপন উদযাপন করছি। এই দিনটা আমাদের বিদ্যাসাগর শিক্ষানিকেতনের খুবই গুরুত্বপূর্ণ দিন। প্রথম দিন থেকে আমরা পঁচিশ বছরটা তাকিয়েছিলাম যে রজত জয়ন্তী আমরা খুব সুন্দর মনের মতন করে ছাত্রছাত্রীদের নিয়ে, প্রাক্তন শিক্ষকদের নিয়ে, এলাকার শুভাকাঙ্ক্ষী ব্যক্তিদের নিয়ে, শিক্ষাবর্গদের নিয়ে এবং যে সমস্ত আমাদের ছাত্রছাত্রীরা এখান থেকে নানা রকম সরকারি কাজে নিযুক্ত হয়েছেন তাদেরকে সহযোগিতায় আমরা এই দিনটাকে অতি সুন্দর করে এই উদযাপন করব এবং আট তারিখে এবং ন তারিখে পুনর্মিলনের যে অনুষ্ঠান করেছি তা আমরা সুন্দরভাবে রূপরেখার মাধ্যমে সবার সাথে শিক্ষক ছাত্র একসাথে আবার সেই পুরানো দিনকে নিয়ে এসে আমরা খুব সুন্দরভাবে আনন্দ উপভোগ করে একসাথে আমরা।